daliya reiki institute এই চ্যানেলটির মূল উদ্দেশ্য আপনাদের শরীর, মন এবং সামাজিক অবস্থান আনন্দদায়ক করে তোলা।
কালো প্রজাপতি রহস্যময়, কিন্তু স্পিরিচুয়াল সংকেত দেয়। আজকের ভিডিওতে জানাবো কালো প্রজাপতি দেখার অর্থ কী এবং এর পেছনে লুকোনো ঈশ্বরীয় বার্তা আমাদের কি বলে। আমরা জানি প্রজাপতিকে এক গুরুত্বপূর্ণ নিদর্শন হিসেবে দেখা হয়, তবে কালো প্রজাপতি ইউনিভার্সের অনেক গোপন সংকেত বহন করে। এই ভিডিওতেই জানতে পারবেন কালো প্রজাপতির আগমন কিভাবে আমাদের জীবনে পরিবর্তন, সুরক্ষা এবং আত্ম উন্নতি এবং নতুন জীবনের জন্য পরিবর্তন নিয়ে আসে। তাই আপনিও যদি জানতে চান কালো প্রজাপতি দেখার মধ্যে রহস্যটা কী, তাহলে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য নিয়ে দেখুন। ভিডিওটি পছন্দ হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন জেনে নিই কালো প্রজাপতি আমাদের জীবনে কিভাবে প্রভাব ফেলে। বন্ধুরা, আপনারা যদি বারবার কালো প্রজাপতি দেখে থাকেন তার মূল কারণ হলো পরিবর্তন আসছে। প্রিয় দর্শন এই প্রজাপতি আমরা সাধারণত যে কোনো পরিবর্তন বা বিবর্তনের প্রতীক বলেই কিন্তু জানি। কালো প্রজাপতির দর্শনে আমাদের জীবনে এমন ঘটনা ঘটে যখন আমরা এক বড় বিপদের মধ্যে দিয়ে যাচ্ছি বা সেই বিপদের মুখোমুখি হতে চলেছি। এই বিষয়টি আপনার পারিবারিক বা ব্যক্তিগত বা কর্মসংস্থানের কোনো বিষয় হতেও পারে। নিজেকে পরিবর্তন করা বা নিজের শক্তি সঞ্চিত হওয়া তাও হতে পারে। কালো প্রজাপতি আমাদের এই সংকেত দেয় যে আপনি আপনার জীবনের চ্যালেঞ্জ নেয়ার জন্য প্রস্তুত। আপনার জীবনের ইতিবাচক কোনো দিক আসতে চলেছে। প্রজাপতি বারবার দেখার আরেকটি কারণ হলো আধ্যাত্মিকতার সংযোগ। কালো প্রজাপতি আপনাকে এটাই বোঝাতে চায় যে আপনি আধ্যাত্মিকতার সঙ্গে যুক্ত হতে চলেছেন। এটি একটি প্রতীক মাত্র। বুঝতে হবে আপনি আধ্যাত্মিকতার জ্ঞান দৃষ্টি নিয়ে জীবনের এক গভীর স্তরে প্রবেশ করতে চলেছেন। এই সময় নিজের অন্তর্দৃষ্টির সঙ্গে সংযোগ স্থাপন করুন। পৃথিবী সম্পর্কে, নিজের সম্পর্কে নতুন তথ্য আপনি এই সময় পেতে পারেন। এটি ঈশ্বরের আশীর্বাদ, আপনাকে সঠিক পথে এগিয়ে নিয়ে যাচ্ছেন তিনি।
আরেকটি কারণ অতীতকে ত্যাগ করা। আমাদের জীবনের বড় বাধা হলো অতীতের অসফলতা, কষ্ট, যন্ত্রণা। মনে রাখবেন, কালো প্রজাপতি এই সংকেত দেয় যে আপনার সামনে বিপদ আসছে, কিন্তু কালো প্রজাপতি আপনাকে এই বিপদ থেকে বেরিয়ে আসতে সাহায্য করে, নেতিবাচক শক্তি থেকে আপনাকে সুরক্ষা করে। এই প্রজাপতি একদিকে যেমন আপনাকে সমস্ত বিপদের সংকেত দিচ্ছে, তেমনি অন্যদিকে মানসিক শক্তি বাড়াতে সাহায্যও করছে। আপনি যদি কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন, তাহলে কালো প্রজাপতি সংকেত দেয় নিজেই নিজেকে সাবধান করুন, আপনি সুরক্ষিত থাকবেন। আপনি কিন্তু একা নন, আপনার সঙ্গে ইউনিভার্স আছেন। এইভাবে আপনার আত্মবিশ্বাস বাড়াতে সাহায্য করে, জীবনের স্থিতিশীলতা এনে শান্তি পেতে সাহায্য করে। কালো প্রজাপতিকে সৌভাগ্যের প্রতীক হিসেবেও ধরা হয়। এই কালো প্রজাপতি এই খবর নিয়ে এসেছে যে আপনার ভাগ্যের পরিবর্তন আসছে। আপনার কাছে এটি একটি নতুন সংযোগ বা আপনার ভাগ্যকে বদলে দেবার একটি পথ। এই পরিবর্তন আপনার জীবনকে নতুনভাবে গড়ে তুলবে। আপনি যদি বারবার কালো প্রজাপতি দেখেন, তাহলে নতুন রোমান্টিক সম্পর্কের ইঙ্গিত আসছে, অথবা এমন এক সম্পর্ক যা আপনার জীবনকে নতুনভাবে তুলে ধরবে। আপনাকেই বুঝে নিতে হবে কিভাবে আপনি আপনার জীবনের মূল্যায়ন করবেন। যদি আপনি মূল্যায়ন করতে পারেন, এই প্রজাপতির ইঙ্গিতকে যদি আপনি একবার ধরে ফেলতে পারেন, তাহলে আপনার জীবনের প্রত্যেকটা পদক্ষেপে আপনি নিজেই নিজের মূল্যায়ন করতে পারবেন। নতুন মানুষদের সঙ্গে আপনার সংযোগ স্থাপন করতে সাহায্য করবে, আপনাকে মানুষের সঙ্গে মিশতে অনুপ্রাণিত করবে। আবার কালো প্রজাপতি আপনাকে ধৈর্য এবং সহনশীল হতে ইঙ্গিত দেয়। হয়তো আপনি যেই মুহূর্তে কালো প্রজাপতি দেখছেন, সেই মুহূর্তেই হয়তো আপনি কোনো বেনিফিটেড হচ্ছেন না, কিন্তু আপনাকে ধৈর্য ধরতে হবে। আপনি ধৈর্য ধরুন, আপনার নিজের পথে সঠিক থাকুন, অনড় থাকুন, তাহলে কিন্তু আপনার পরিবর্তন খুব তাড়াতাড়ি এসে যাবে। এই কালো প্রজাপতি আপনার আত্মপরিচয় জাগরণ করতে সাহায্য করে, আপনার মানসিক ও আধ্যাত্মিক পুনর্জন্মের প্রতীক। যদি আপনি একটা জায়গায় আটকে আছেন, সেই সময় যদি কালো প্রজাপতির দেখা পাচ্ছেন, তাহলে আপনি বুঝবেন আপনার আত্মপরিচয় জাগরিত করার জন্য ইঙ্গিত দিচ্ছে। আপনাকে নিজেকে চেষ্টা করে জাগরিত করতে হবে, নিজেকে ছড়িয়ে দিতে হবে বিশ্বের মাঝে, তাহলেই আপনি সামান্য কিছু আহরণ করতে পারবেন। আবার ধরুন আপনি হয়তো কোনো বিপদের মধ্যে নেই, খুব সুখের মধ্যে আছেন, কিন্তু আপনি সেই সময় বারবার কালো প্রজাপতি দেখে ফেলছেন। সেটা দৃশ্যত হতে পারে, কাগজে হতে পারে, টিভিতে হতে পারে, বা কালো প্রজাপতির কথা আপনি শুনছেন। এমন যদি হয় তাহলে কিন্তু আপনাকে অবশ্যই সাবধান হতে হবে, কারণ এই কালো প্রজাপতি আপনাকে ইঙ্গিত দিতে চলেছে আপনার আশেপাশে কিন্তু অনেক বিপদ দাঁড়িয়ে আছে। আপনি যদি এখন নিজেকে না গুছিয়ে নেন, আপনি যদি সাবধান না হন, তাহলে বিপদ ঝাঁপিয়ে পড়তে বেশি সময় লাগবে না। তাহলে বন্ধুরা বুঝতে পারলেন, কালো প্রজাপতি একই সঙ্গে আপনি যখন বিপদের সময় দেখছেন, তখন আমি যে কথাগুলি বললাম সেই কথাগুলি সম্পর্কে ওয়াকিবহাল হবেন। আবার যদি আপনি সুখের সময় দেখছেন, তাহলেও আপনি বিপদ যাতে না আসে তার জন্য নিজেকে গুছিয়ে নেবেন, সাবধান হবেন। বন্ধুরা, যদি আপনারা বারবার কালো প্রজাপতি দেখে থাকেন, তাহলে এই যে সমস্ত সংকেতগুলো বললাম, এই সংকেতগুলো আপনারা মনে রাখবেন। আর যখনই কোনো রকম প্রজাপতি দেখবেন, কালো হোক বা অন্য যে কোনো কালারের হোক না কেন, সঙ্গে সঙ্গে ওই প্রজাপতিকে দেখে আপনারা বলবেন, thank you butterfly, thank you butterfly, thank you butterfly. অথবা আপনারা বাংলাতেও বলতে পারেন, ধন্যবাদ প্রজাপতি, ধন্যবাদ প্রজাপতি, ধন্যবাদ প্রজাপতি। এই কথাটি আপনারা সবসময় মনে রাখবেন, প্রজাপতি হচ্ছে অ্যাঞ্জেলের দূত। তাহলে অ্যাঞ্জেল হচ্ছে ঈশ্বরের দূত, আবার অ্যাঞ্জেলের দূত হচ্ছে প্রজাপতি। একটা চেন সিস্টেম রয়ে গেছে স্পিরিচুয়াল বিষয়ের দিকে। এটা আপনারা মনে রেখে প্রজাপতিকে সেইভাবে শ্রদ্ধা জানাবেন। মহাবিশ্বের কাছে কামনা করি আপনারা যেন সবাই খুব ভালো থাকেন, সবাই যেন ঈশ্বরের আশীর্বাদ পেয়ে যান। আপনারা এই ভিডিওটি দেখার পর কমেন্টসে ধন্যবাদ প্রজাপতি লিখতে ভুলবেন না। এবার আমি আমার পরিচয়টি দিই। আমি Daliya Mukherjee, Reiki grandmaster and spiritual healer. প্রজাপতি সম্পর্কে আমার অনেকগুলি ভিডিও আছে, আপনারা সেগুলি ডেসক্রিপশন বক্সে গিয়ে দেখে নিতে পারেন। বন্ধুরা, আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, আপনাদের সঙ্গে আমার দেখা হবে পরবর্তী ভিডিওতে।